আল্লাহল্লার ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলী সাল্লাতসাল্লামের হাদিসে এসছে তার মধ্য থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করবো ঈশ্বা আল্লাহিল্লাহ তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে এবং জেরা সুল করিম সাল্লা সাল্লামের সাথ করেছেন আল্লাহ স্মাত যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরিলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ সল্লাহ ভালোবাসাকে তখন জানিয়ে দেন তখন তিনি জিবলিকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিবলিম আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরাও তাকে ভালোবাসো আসমান ওয়ালারা অর্থাৎ ফিরে তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ স্মাদ স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসার সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহ স্মাতাল্লাহ ঘৃণা করেন অপছন্দ করেন একইভাবে অর্থাৎ জিবলিলকে ডেকে বলেন আল্লাহ আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে হাদিস থেকে বোঝা গেল আল্লাহ স্মাত যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ স্মাদা সৃষ্টি করে দেন নাম্বার দুই আল্লাহ স্মাদা যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কীভাবে বুঝবো তার দ্বিতীয় আলামত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ স্মাদা ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুনানি তিরমিজির এক হাদিসে আছে রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ارشاد করেছেন ওয়া ইন্নাল্লাহু ইযা আহাব্বা কওমান ইবতালাহুম আর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মানুষকে কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধায় ফেলে নানা ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদ আপদে ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার একটি আলামত ফমন রদিয়া ফালাহুর ওমান সাহাত আফালাহু সাহস আল্লাহর এই দেওয়া পরীক্ষায় কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহ ফায়সালাকে মেনে নেয় ফালাহুর রেদ তার জন্য আল্লাহর সন্তুষ্টি অবধারিত হয়ে যায় আর যে ব্যক্তি আল্লাহর এই ফায়সালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফাইসালাকে মেনে নিতে পারে না রেদা বিল ঈমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এই বিষয়টি যে অর্জন করতে পারে না বরং হাউতাস করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ ফেসালাকে সে অ্যাভয়েড করে হ্যাঁ আল্লাহ লোক দেখে নেয় আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহ তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ করুন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ হবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া আমরা জানি জানি পুরানিকারী আল্লাহ তালা বিভিন্ন নাবিরাসুলদের ঘটনা বলেছেন এর ভিতরে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি কোন নবী ছিলেন ইব্রাহিম আলহাতাম ইব্রাহিম আলহাতাম সম্পর্কে আল্লাহ কোরআন একদিমে একাধিক জায়গায় বলেছেন কি কি পরীক্ষা নিয়েছেন যখন আল্লাহাতলা ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ তারা নিয়েছেন কেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন আল্লাহ ফেরাউনের পরীক্ষা নেন নাই আল্লাহ তো বলেন না আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ এটা বলেন না কোরআনে কোথাও যে আল্লাহ আবু জাহালের পরীক্ষা নিয়েছেন আবুল আহাবের পরীক্ষা নিয়েছেন তারা তো স্টুডেন্টই না তারা তো আল্লাহ বান্দাই না নেকর বান্দাই না মুমিন বান্দাই না যার কারণে তাদের পরীক্ষা নেওয়ার প্রশ্ন নাই যার জীবনে বিপদ আছে ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে প্রিয় হয়েছে আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায়ক অস্থির এবং ব্যাকুল হওয়া যাবে না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহ ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল বড় কঠিন তার আলামত হলো আল্লাহ তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখেন দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়ার থেকে আল্লাহ তালা হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই পদ পদবি অর্থ করি প্রভাব প্রতিপত্তি কেনা চাই আমরা সবাই চাই এগুলো কিন্তু আল্লাহ সুমাতা কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরায় রাখেন সে চাইলেও ব্যাটে বলে হয় না আল্লাহ সুমাদা তাকে থেকে পরিকল্পিতভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক মাতালা সরায় রাখেন কেন তার জন্য ওই জায়গায় গেলে ক্ষতি হবে সে দুনিয়ার সাথে যদি মিশে যায় তাহলে সে ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুমাতা তাকে বাঁচিয়ে রাখেন এ প্রসঙ্গে সুহাইব মেহমান মুস্তাদরাক হাকিম সুনানে তিরমিজি অনেকগুলো হাদিসে কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা اذا আহাব্বা আব্দান হামাহু আদ-দুনিয়া কামা ইহমি احدুকুম মরিضه الماء লিশমিয়া তোমাদের কেউ তোমাদের প্রিয়জনরা অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তা তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো আল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসেন তার আল্লাহর ভালোবাসার মানুষটাকে আল্লাহ তালা দুনিয়া থেকে